সকালেও ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙা চলছে। সামনে একটি বড় অংশ ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এই কাজে ক্রেন, বুলডোজার সহ ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। যেভাবে ভাঙার কাজ চলছে তাতে যদি সারাদিন অব্যাহত থাকে তাহলে পুরো বাড়ি ধ্বংস হয়ে যেতে পারে। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ৩২ নম্বর বাড়িটি হয়তো আজই মাটির সঙ্গে মিশে যাবে। কিন্তু তারপর এখানে কি হবে? পিনাকি ভট্টাচার্য বলেছেন এখানে একটি মসজিদ করা উচিত। কেউ বলছেন পাবলিক টয়লেট হওয়া দরকার, আবার কেউ কেউ হাসপাতাল বা ক্লিনিক তৈরির প্রস্তাব দিচ্ছেন। নানা জনের নানা মত থাকলেও সরকারের পক্ষ থেকে কোনো পর্যন্ত আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। অথচ দেশে একটি সরকার রয়েছে, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গণপূর্ত অধিদপ্তর, এমনকি ২২ জন উপদেষ্টাও রয়েছেন। সাধারণত অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকারের এত বড় পরিধি থাকে না, কিন্তু এই সরকার একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক সরকারের মতোই কাজ করছে। এত বড় একটি ঘটনার পরও তাদের কোনো প্রতিনিধি আসেননি, কোনো ঘোষণা দেননি। তবে কি তারা এটি সমর্থন করছেন? জনগণই কি এই কাজ করছে, নাকি এটি সরকার সমর্থিত? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জায়গাটির ভবিষ্যৎ কি? সংবাদ সূত্রে জানা গেছে, ধানমন্ডির ৩২ নম্বরে বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার কাজ চলছিল।